সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
সালাম আলাইকুম তিবতুম
আল্লাহু আকবার। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিবে।
কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে চিরস্থায়ী জান্নাত দিয়ে দেবে।
খালিদিন শব্দের অর্থ, খালিদিন শব্দের অর্থ হলো চিরস্থায়ী।
খালিদিন শব্দ শব্দের অর্থ হলো চিরস্থায়ী।
সঙ্গে সঙ্গে নবী রাগ করে বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্য নয়, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে।
সঙ্গে সঙ্গে নবী রাগ করে বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্য নয়, আমি নবী হলাম উম্মতের জন্য।
আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে থাকার জন্য ঢোকেন, আমি ঢুকতামই না।
আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে থাকার জন্য ঢুকে, আমি ঢুকতামই না, আমি ঢুকতামই না।
আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি, আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানাইছে এটা দেখার জন্য।
আমি শুধু দেখার জন্য ঢুকছি, আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত এটা দেখার জন্য।
আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিবে।
আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিবে।
এখন চিন্তা করেন, যেই নেতা যেই নবী জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা বলে না, আর আমরা এমন কিছু নেতার পিছনে ঘুরি, এরা ভোট পায় সংসদে গেলে আমাদের কথা মনে হয় না, সব টাকা মারে বিদেশে পাচার করে।
এখন চিন্তা করেন, যেই নেতা নবী জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা বলে না, আর আমরা এমন কিছু নেতার পিছনে ঘুরি, সংসদে গেলে আমাদের কথা মনে হয় না, একেবারে
জোরে খান কথা ঠিক কিনা? হ্যাঁ, এমন একজন বিশ্ব নেতা আমাদের নবী, আল্লাহ তাআলা তার উম্মত হিসাবে আমাদের কবুল করলেন, খুশি না বেজার?
এমন একজন বিশ্ব নেতা আমাদের নবী, আল্লাহ তাআলা তার উম্মত হিসেবে আমাদের কবুল করলেন, খুশি না বেজার?
তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
তাহলে জবান আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার তিন নম্বর কারণ এই যে কোরআন শরীফ।
আল্লাহর প্রশংসা করার তিন নম্বর কারণ এই যে কোরআন শরীফ,
ছোট্ট একটা সূরা আপনাদের সামনে আজকে আলোচনা করব।
আপনাদের সামনে আজকে আলোচনা করব।
এই কোরআনের মধ্যে কোনো ভুল যারা বলতেছেন না তারা কি জিততেছেন না ঠকতেছেন?
এই কোরআনের মধ্যে কোনো ভুল যারা বলতেছেন তারা কি জিততেছেন না ঠকতেছেন?
কারণ আপনার দুই কান্দে দুটো কে আছে?
কারণ আপনার দুই কান্দে দুটো কি আছে, কথা কয় না কেন?
কথা কয় না কেন? যারা নাই বলছেন সাথে সাথে ডান কান্দের ফেরেশতা লিখছে, কারণ কোরআনে আল্লাহ নিজেই বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি।
যারা নাই বলছেন সাথে সাথে ডান কান্দের ফেরেশতা লিখছে, কারণ কোরআনে আল্লাহ নিজেই বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি।
তারা যারা জবান খুলতেছেন না, মুখ বন্ধ করে আছেন, ফেরেশতা কি লিখবে?
তারা জবান মুখ বন্ধ করে আছেন, ফেরেশতা কি লিখবে?
আল্লাহ কয় ফেরেশতারা লেখ।
আল্লাহ কয় ফেরেশতারা লেখ, ডান কান্দের ফেরেশতা বাম কান্দের ফেরেশতা লেখ।
ডান কান্দের ফেরেশতা কয় কি করবো? কেন তোমার না, বাম কান্দের ফেরেশতা লেখ। তো বলে আল্লাহ বলেন তো কিছু, কি লিখবো?
বলে আল্লাহ বলেন তো কিছু, কি লিখবো?
বলে হক কথা বলার সময় যারা জবান বন্ধ রাখে এরা হলো বোবা শয়তান।
বলে হক কথা বলার সময় যারা জবান বন্ধ রাখে এরা হলো বোবা শয়তান,
আর বাম কান্দে লেখ বোবা শয়তান।
বাম কান্দে লেখ বোবা শয়তান।
আপনার বলেন তো কোরআন যে সন্দেহ নাই, এটা সত্য কথা না মিথ্যা কথা?
আপনার বলেন তো কোরআন যে সন্দেহ নাই, এটা সত্য কথা না মিথ্যা কথা?
সত্য কথাই হলো হক কথা, ঠিক কিনা বলেন?
সত্য কথাই হলো হক, ঠিক না বলেন?
এই কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোজামিল, তাহলে বলেন সন্দেহ নাই, ধোকা নাই, গোজামিল নেই,
এই কোরআনে কোনো ধোকা, তাহলে বলেন সন্দেহ নাই, ধোকা নাই, গোজামিল নেই,
সেই কোরআনের আমরা ওয়াজ শুনবো?
সেই কোরআনের আমরা ওয়াজ শুনবো।
আর যে সংবিধান দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ আছে না নাই?
আর যে সংবিধান যে বর্তমান বাংলাদেশ চলছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ আছে না নাই, ধোকা আছে না নাই, গোজামিল আছে না নাই?
ধোকা আছে না নাই? গোজামিল আছে না নাই? যার মধ্যে সন্দেহ আছে, ধোকা আছে, গোজামিল আছে, সে সংবিধান অনুযায়ী চলবো।
যার মধ্যে সন্দেহ আছে, ধোকা আছে, গোজামিল আছে, সে সংবিধান অনুযায়ী চলবে।
আর আল্লাহর কোরআনকে আমরা ওয়াজের মধ্যে রাখবো, আর মরার সময় মুসলমান হয়ে মরবো।
আর আল্লাহর কোরআনকে আমরা ওয়াজের মধ্যে রাখবো, মরার সময় মুসলমান হয়ে মরবো।
আহ তাই তাই
তাই তাই
এজন্য আল্লাহ বললেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এজন্য আল্লাহ বললেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল
এই যা আয়াত পড়লাম এর বাংলা অর্থ একটা স্লোগান দেওয়া লাগবে, দিয়ে সূরা আসরের আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ।
এই আয়াত পড়লাম, এর বাংলা একটা স্লোগান দেওয়া আসর আসরের আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ।
স্লোগানটা হলো, আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন।
স্লোগানটা হলো, সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন।
কি বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস হচ্ছে না আপনাদের?
আপনাদের বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
হ্যাঁ, সবাই গলা খাকারে দেন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সব জায়গায় জালো, লিল্লাহে তাকবীর। এখন আসেন, সূরাটার নাম হলো আসর।
এখন আসেন, সূরাটার নাম হলো আসর।
আসর মানে সময়।
আসর মানে সময়।
বর্তমান সময় কেমন?
বর্তমান সময় কেমন?
ভালো।
ভালো।
ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ।
ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, আল্লাহ ইসমে আজম দিয়া, সে পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা।
সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জানালুহু, শেষ করা তো যাই না গিয়ে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালুহু, শেষ করা তো যাই না গিয়ে গুণগান।
একটা মাছ ইউনুস নবীরে গিলা খাইছিল, কিন্তু হজম করবার ভারত বাংলাদেশকে গিলা খাবার চায়।
মাছ ইউনুস নবীরে গিলে খাইছিল, কিন্তু হজম করবার ভারত বাংলাদেশকে গিলে খাওয়ার ইউনুস যতক্ষণ আছে হজম করবার পারবে না, বর্তমানে ভারত
ইউনুস যতক্ষণ আছে হজম করবার পারবে না, এটা বর্তমানে ভারত বুঝে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? খেঙ্গে কুত্তা খাও খাও করে, কিন্তু তার গাওয়াত পাওয়ার নাই।
তার গাওয়াত পাওয়ার নেই।
ইউনুস খালি বলেছে বেশি বকওয়াস করিস না, সেভেন সিস্টার ভাঙ্গা গুঁড়া করে দেবো।
ইউনুস খালি বকওয়াস করিস না, সেভেন সিস্টার ভাঙ্গা গুঁড়ো করে দেবে।
ওরে বাবা রে, কি মনে করতেছেন?
ওরে বাবা রে, কি মনে করতেছে?
খালি দাড়িটাই নাই, খালি দাড়িটাই নাই।
খালি দাড়িটাই নাই,
কয়েকদিন আগে দেখলাম টুপি মাথার একটা ছবি দিয়েছে ফেসবুকে, খুব ভালোই লাগলো।
কয়েকদিন আগে দেখলাম টুপি মাথার একটা ছবি ফেসবুকে, খুব ভালো দাড়িটা থাকলে।
তাহলে এর সাথে খালি দাড়িটা থাকলো। আল্লাহ তাআলা সময়ের কসম করলেন।
কসম করলেন, সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজ থেকে আটচল্লিশ বছর আগে সময় নিয়ে একটা গান গাইছিল আব্দুল আলিম, সময় নিয়ে।
আজ থেকে আটচল্লিশ বছর আগে সময় নিয়ে একটা গান গাইছিল আব্দুল আলিম, সময় নিয়ে।
মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা।
মিশে মায়াই বন্দি থাইকা করলাম পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা।
খালি সময়ের জ্ঞান যদি থাকতো তাহলে মানুষ তিনটা জিনিস বিশ্বাস করত।
সময়ের জ্ঞান যদি থাকতো তাহলে মানুষ তিনটা জিনিস বিশ্বাস খেয়াল করেন কয়টা?
খুব খেয়াল করেন কয়টা? একটা হলো অতীতকাল, একটা হলো বর্তমানকাল, আর একটা হলো ভবিষ্যৎকাল।
একটা হলো অতীতকাল, একটা হলো বর্তমানকাল, আর একটা হলো ভবিষ্যৎকাল।
কিন্তু আমাদের বাংলাদেশের কিছু মানুষ বর্তমান পাইয়া মনে করে কি হনুরে, একচল্লিশ সালের আগে নামাই কে, জোরে কোন কথা ঠিক কিনা?
কিন্তু আমাদের বাংলাদেশের কিছু মানুষ বর্তমান পাইয়া মনে করে কি হনুরে একচল্লিশ সালের আগে
কি হনুরে।
কি হনুরে।
আয় আয় আহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সময়।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সময়।
এক মা এসে আমার বলতেছে, হুজুর আমার বাচ্চা
এক মা এসে আমার বলতে যে হুজুর আমার বাচ্চা আমার বাচ্চা খুবই দুষ্টামি করে, একটু পানি পড়া দেন তো,
খুবই দুষ্টামি করে, একটু পানি পড়া দেন তো, খালি কান্দে। তাই পানি পড়া দিলাম।
খালি কান্দে। তাই পানি পড়া দিলাম।
কয়েকদিন পরে বলে, না হুজুর পানি পড়া হবে না, সরাসরি একটু ঝাড়া দেন।
কয়েকদিন পরে সরাসরি একটু ঝাড়া দেন।
আমি সূরা ফাতিহা আয়াতুল কুরসি পড়া ঝাড়া দিলাম।
আমি কুর্সি পড়া ঝাড়া দিলাম।
তারপরে একদিন সে বলতে যে হুজুর আপনি এই যে পানি পড়া দিলেন, ঝাড়া দিলেন, কাম তো হলো না, খালি কান্দে, খালি দুষ্টামি করে।
তারপরে একদিন সে বলতে এই যে পানি পড়া ঝাড়া দিলেন, কাম তো হলো, খালি কান্দে, খালি দুষ্টামি করে, খালি দুষ্টামি করে।
বর্তমানে দোয়া দরুদের দাম নাই, এই সময় আর দোয়া দরুদ চলবি না।
বর্তমানে দোয়া দরুদের দাম নাই, এই সময় আর দোয়া দরুদ চলবি না।
আমি বললাম তাহলে কি চলবে?
তাহলে কি চলবে?
হুজুরের বাপ একটা মোবাইল কিনে দিছে, যখনই কান্দে তখনই চালু করে দিই, আর কান্দে না।
বাপ একটা মোবাইল কিনে দিচ্ছে, যখনই কান্দে তখনই চালু করে দিই।
চিন্তা করে দেখেন, যে সময় দোয়া দরুদ দিয়ে কাম হচ্ছে না, মোবাইল দিয়ে বাচ্চার কান্না থামতেছে।
চিন্তা করে যে সময় দোয়া দরুদ কাম হচ্ছে না, মোবাইলটা বাচ্চার কান্না থামতেছে।
সময়ের গুরুত্ব আছে না নাই?
সময়ের গুরুত্ব আছে না?
এটা কোন সময় চলতেছে?
এটা কোন সময় চলতেছে?
আপনার কোন ভালো ভালো না কালো কিছুক্ষণ পরে বুঝবেন।
আপনি কোন ভালো ভালো না কালো কিছুক্ষণ পরে বুঝবেন।
মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবে গেছে বেলা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। হাসিনা যখন পালিয়ে যাচ্ছিলেন ওই সময় একটা ভিডিও দেখছেন আপনারা?
হাসিনা যখন যাচ্ছিলেন ওই সময় দেখছেন আপনারা?
সবাই দেখছে।
সবাই দেখছে।
শেখ রেহানা কিন্তু মাটির দিকে তাকে তাকে হাঁটতেছে, আর হাসিনা খালি
শেখ রেহানা কিন্তু মাটির দিকে তাকে তাকে হাঁটতেছে, আর হাসিনা খালি
বলেন তো কি দেখতেছে?
বলেন তো কি দেখতেছে?
হম একটা গান গাচ্ছিল ওই সময় হাসিনা,
একটা গান গাচ্ছিল ওই সময় হাসিনা।
চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক সামসারও দেখা না পাইলাম। সময় সময় আয়। এমনও সামসা বাংলাদেশে আছে, হাসিনাকে তারা হজরত করছে। ধরে কোন কথা ঠিক?
কি কথা রে বারে!
কি কথা রে ভাই, এই জন্য আল্লাহ সময়ের কসম করলেন।
এই জন্য আল্লাহ সময়ের কসম করলেন। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ধরে কোন ঠিক কিনা?
সময় অত্যন্ত বিষয়।
আসর মানে হলো সময়।
আসর মানে হলো সময়।
এখন তিন তালার ওপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওড়ে তামানে গায়ের উপর দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে।
এখন তিন তালার ওপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওরে তামানে গায়ের আমার বাড়ি আমার তখন সময় হলো নয়টা।
তখন সময় হলো নয়টা। সময় কয়টা?
সময় কয়টা?
রাত তিনটার সময় একটা ভূমিকম্প হচ্ছে, খালি বিল্ডিং
রাত তিনটার সময় একটা ভূমিকম্প হবে, খালি বিল্ডিং
খালি একটু ক্যাম্পে উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম হয়নি,
একটু ক্যাম্প এত ফোর্সে নামছে কম্বলের মধ্যে লুঙ্গি ওটাও পড়ার টাইম
ন্যাংটা হয়ে নিচে আইছে।
ন্যাংটা হয়ে নিচে।
ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই তাই বলে এইভাবে বারো তরকারি পাক করে দিয়ে না খেয়ে ফেলাইলে কি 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 নামানোর একটা সাইজ আছে না?
ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এইভাবে বারো না খেয়ে ফেলাইলে কি কি
কথা কর না কেন, কি হয়ে নামছে?
কি হয়ে নামছে?
ন্যাংটা। ধরে বলেন কি, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
ন্যাংটা। ধরে বলেন কি, وتذل تشاء على كل شيء
সেই সময়ের শপথ করে আল্লাহ বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর।
সেই সময়ের শপথ করে আল্লাহ বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর।
গতকাল হয়েছে মাহফিল, এখানে মা বোনদের কোনো ওয়াজ হয়নি।
গতকাল হয়েছে মাহফিল, এখানে মা বোনদের কোনো ওয়াজ হয়নি।
আজকে আমার জামাই করলো, তাও মা বোনদের কথা কয়নি।
আজকে আমার জামাই করলো, তাও মা বোনদের কথা কয়নি।
পুরুষের চাইছে মেয়েরা এখানে অনেক বেশি হয়েছে।
পুরুষের চাইতে মেয়েরা এখানে অনেক বেশি হয়েছে।
এখন আমাকে চিন্তা করা লাগবে, ইনসানের মধ্যে খালি মরদ মানুষ নাই, মেয়ে মানুষও কিন্তু আছে।
এখন আমাকে চিন্তা করা লাগবে, ইনসানের মধ্যে খালি মরদ মানুষ নাই, মেয়ে মানুষ
ধরে কোন কথা ঠিক কিনা? এখানে আল্লাহ বলতেছে নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে।
এখানে আল্লাহ বলতেছে নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে।
তাহলে খালি পুরুষ মানুষ আছে না মেয়ে মানুষ আছে?
পুরুষ মানুষ আছে না মেয়ে মানুষ আছে?
আমাকে ক্ষতি বেশি কে করে?
আমাকে ক্ষতি বেশি কে করে?
এই যে সাড়ে পনেরো বছর, তার আগে পাঁচ বছর, তার আগে পাঁচ বছর, তার আগে আবার পাঁচ বছর, হিসাব করে দেখেন তো কতদিন আগে মরদ মানুষ আমরা দেখছি।
এই যে সাড়ে পনেরো বছর, তার আগে পাঁচ বছর, তার আগে পাঁচ বছর, তার আগে আবার পাঁচ বছর, হিসাব করে কতদিন আগে মরদ মানুষ আমরা দেখছি।
কথা কর না কেন, ক্ষমতার চেয়ারে মরদ মানুষ কত বছর আগে দেখছি?
ক্ষমতার চেয়ারে মরদ মানুষ কত বছর অনেক যুবকেরা দেখেনি।
অনেক যুবকেরা দেখেনি। এই এরশাদ চাচার পরে কোন মরদ মানুষকে আর আমরা ক্ষমতার চেয়ারে পাইনি।
এই এর মরদ মানুষকে আমরা
ধরে কোন কথা ঠিক কিনা? পাইছি এই যেরকম কেয়ারটেকার তত্ত্বাবধায়ক, কিন্তু অরিজিনাল পাইনি।
কিন্তু অরিজিনাল পাইনি।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন আগামীতে কি হবে আল্লাহ ভালো জানে।
এখন আগামীতে কি হবে আল্লাহ ভালো জানে।
তবে সূরা আসরের তাফসীর করার আগে একটা হাদিস করি, এই সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
তবে আসরের তাফসীর করার আগে একটা হাদিস, এই সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস।
এখানে একটা মাদ্রাসার প্রিন্সিপাল বসে আছে, খালি চেয়ারম্যান নয়।
এখানে একটা মাদ্রাসার প্রিন্সিপাল বসে আছে, খালি চেয়ারম্যান নয়।
মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার রাসূল মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান।
মা তারাক্তু বাদি উম্মতি ফিতনাতুন আদার রাসূল মিনান নিসা, রাওয়াহুল বুখারী।
আল্লাহ রাসূল বলেছেন আমার পরে এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে আমার উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা, বড় বিপদ হবে মরদ মানুষের জন্য নারী নেত্রী হওয়া।
আল্লাহ আমার পরে সময় আসবে যেই সময়ের মধ্যে আমার উম্মতের জন্য সবচেয়ে বড় হবে মরদ মানুষের জন্য নারী নেত্রী।
তাহলে কি অবস্থা?
তাহলে কি অবস্থা?
এজন্যে আগামীতে বাংলার জমিনে আমরা আর কোন নারী নেত্রী দেখবার চাই না।
এজন্যে আগামীতে বাংলার জমিনে আমরা আর কোন নারী নেত্রী দেখবার চাই।
আমার সাথে একমত?
আমার সাথে একমত?
আজকের এই সময়ে স্লোগানটা দেওয়া লাগবে, মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব হয়ে যাবে।
আজকের এই সময়ে স্লোগানটা দেওয়া লাগবে, মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব হবে কি হবে না?
হবে কি হবে না? নারী নেতৃত্বের বাংলাদেশ আগামী থেকে আর আমরা দেখতে চাই। মেয়ে মানুষের দিন শেষ, মরদ মানুষের বাংলাদেশ। আমি যে বলবো নারীদের দিন শেষ, আপনার বলবেন মরদের বাংলাদেশ, বলতে পারবেন না ভাই?
আমি যে বলবো নারীদের দিন শেষ, মরদের।
নারী নেত্রীর দিন শেষ।
দিন শেষ।